আজ কলকাতায় নরেন্দ্র মোদীর সভার মাঝেই তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য বড়সড় ধাক্কা। সন্দেশখালীর এসডিপিও আমিনুল ইসলামকে ভোটের সব দায়িত্ব থেকে সাসপেন্ড করল নির্বাচন কমিশন। এছাড়াও আরও দুই পুলিশকর্তাকে তাদের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলো। এই তালিকায় রয়েছেন সুন্দরবন পুলিশ জেলার সুপার ও রহড়া থানার আইসি। মঙ্গলবার জোড়া বিজ্ঞপ্তি জারি করে এই সিদ্ধান্তের কথা জানিয়ে দিল কমিশন। বিজ্ঞপ্তিতে জানানো হলো, বসিরহাট জেলা পুলিশের মিনাখার এসডিপিও পদ থেকে সরানো হয়েছে আমিনুলকে। মিনাখা মহকুমার অধীনে রয়েছে সন্দেশখালী। বর্তমানে সন্দেশখালী রাজ্য রাজনীতির চর্চার বিষয়। এই এসডিপিওর বিরুদ্ধে বিরোধী রাজনৈতিক দলগুলি সুর চড়িয়েছিল, তাই তাদের পদ থেকে সরিয়ে দেওয়া নিয়ে কমিশনের সিদ্ধান্তে সরগরম রাজ্য রাজনীতি। শেখ শাহজাহান ও তার অনুগামীদের কর্মকাণ্ড নিয়ে ইতিমধ্যেই বসিরহাট জেলা পুলিশের ভূমিকায় প্রশ্ন উঠে গিয়েছে রাজ্য তথা দেশের ভিতরে। আর সেই আবহেই পুলিশকর্তা আমিনুলকে বদলি করে দিল কমিশন। অন্যদিকে সুন্দরবন পুলিশ জেলার সুপার কোটেশ্বর রাওকেও তার পদ থেকে সরিয়ে দেওয়া হলো। তাকে তার ভোটের কাজে ব্যবহার করতে পারবে না কমিশন। পাশাপাশি রহড়া থানার আইসি দেবাশিস সরকারকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। উল্লেখ্য, যেই সমস্ত লোকসভা ভোট শেষ দফায় হচ্ছে সেই সব এলাকা থেকেই এই পুলিশকর্তাদের বদলি করা হয়েছে। মিনাখার এসডিপিওর কর্মপরিধি ছিল বসিরহাট লোকসভার মধ্যে, তাকে সেই দায়িত্ব থেকে সাসপেন্ড করা হলো। জয়নগর ও মথুরাপুর লোকসভা এলাকার পুলিশ সুপারের দায়িত্বে ছিলেন কোটেশ্বর রাও। আবার দমদম লোকসভার অধীন রহড়া থানায় কর্মরত ছিলেন আইসি দেবাশিস। ওই জায়গায় কাদের পাঠানো হবে, রাজ্যকে তাদের নাম সুপারিশ করে আগামী কয়েকদিনের মধ্যে নির্বাচন কমিশনে জমা দিতে হবে বলে নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তিতে স্পষ্ট করা হয়েছে। ষষ্ঠ দফার পর সপ্তম দফার ভোটের আগেই রাজ্যের একাধিক পুলিশকর্তাকে বদলি করে কার্যত কড়া পদক্ষেপ নিল জাতীয় নির্বাচন কমিশন।